আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রাত্রে ঝড় বৃষ্টি ভালোই হয়েছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে একটু দুধ চা খেতে মন গেল। ছেলেরা খেতে চাইবে নাকি আমি জানি না, এই দেখেন করলাম, থাক একটু দুধ চাই করি, দেখি একবার। ঠিকই আছে, মিষ্টি ফিষ্টি হালকা মিষ্টি হয়েছে। এই যে একটু মুড়ি, একটা বিস্কুট আর চা নিয়ে বসে গেলাম। দুটো ছেলেই ঘুমাচ্ছে, আর ফ্যানটা বন্ধ করে দিয়ে এলাম, খুবই ঠান্ডা ঠান্ডা করছে পা হাতগুলো, কিন্তু রোদ আবার ভালোই উঠেছে সকাল থেকে। যাক, এবার সারাদিন কি করি সেগুলি দেখতে থাকেন আর আমার সাথ দিতে থাকেন। হ্যাঁ দেখেন এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, একদিকে মাংসটা কষছি আর ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি। আর ওই ছেলে দুটোকে পরোটা করে দেবো, বাড়িতে আছে যখন। আজকে আর স্কুল পাঠালাম না, একটা দিন আজ শুক্রবার, যে আজ বাড়িতেই থাক। আর এমনি মেঘ পানি কাল হয়েছে, আর আজকে আবার প্রচণ্ড রোদও করেছে। আজকে আর যেতে হয় না, আবার সোমবার থেকে যাবি। দিয়ে ওরা ওইদিকে পড়তেও বসেছে দু ভাইয়ে, আর আমি এদিকে দেখেন রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর মাংসটা আগে কষে দিই, ছেলে দুটোকে আগে 10টায় খাবারটা দিয়ে দেবো। ওরা বাড়িতে থাকলে 10টা নয় 10:30টায় হয়ে যায় ওদের খেতে, উঠতেই তো দেরি করছে। উঠলোই দু ভাইয়ে 9টায়, একটু চাটা খেলে তারপরে এই যে 10টায় পড়তে বসেছে ওইদিকে, আর আমি এইদিকে রান্না করছি। মানে মাংসটা আজকে নেওয়ার কথা ছিল না, আজকে আমি একটু গরুর মাংসই নিতাম। কালকে সেই ঝড় পানি উঠেছে, দিয়ে দোকানদারটা আমাকে ফোন করেছে, দিয়ে ছোটো ছেলেটাই ফোনটা তুলেছে, আমি শুয়েছিলাম। দিয়ে বলছে মা দেখেন চিকেন ওয়ালা ফোন করেছে, আমি চিকেন বলেই সেভ করা আছে, সেভ করে রেখেছি। দিয়ে আবার তুললাম, তো বলছে বুবু ওই ঝড় পানি হচ্ছে, তো মাংসটা তো মনে হয় আর কেটে দিয়েছি, বিক্রি হবে না, তাহলে দিয়ে চলে আসবো। আমি বললাম দিয়ে যান, অসুবিধা নাই কিছু, এমনি গরুর মাংস নিতাম, গরুর মাংস নাহলে অন্য দিন নেবো। দাদা মুরগির মাংসটা দিয়ে গেল। রাত্রে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সকালে রান্নাটা বসিয়ে দিলাম, আর ওই হয়েও গেল মা রান্নাটা। এদিকে পরোটা কটা ভেজে দিই। তো পরোটা মাখতে গিয়ে আসলে তো কদিন ওরা স্কুল যাচ্ছিলো, ভাতই করছিলাম, খেয়ালই নেই, দেখছি ময়দা নেই। যে কটা ময়দা আছে মানে দুটো ছেলের হবে, এবার আমি কি খাবো, ভাতও বসাই নাই সকাল সকাল। আমি এই দিক ওই দিক করছি, আমি জানছি আসছে ময়দা, দিয়ে সে ফ্রিজে ময়দা বের করতে যেয়ে দেখছি না, ময়দা তো দুটি পাড়া আছে। গমের আটার কোটোটাও ফ্রিজেই ভরা থাকে, আমি দুটো আটার কোটোই ফ্রিজে ভরে রাখি, পোকা টোকা হয় না বলে।
দিয়ে গমের আটার কৌটোটাও বের করে দেখছি না তাতেও বেশি নেই, মানে মাস কাবারি বাজারে এইভাবে আমি গমের আটাটা তুলিনি, কেন গমের আটার রুটিটা গরম পড়ে গেছে আর খাই না, এমনি গমের আটাটা অতটা হজম হয় না আমাদের ক্ষেত্রে, এমনি আমাদের তো আলসার আছে, আবার আমার বড় ভাইয়ের ছেলেরও গমের আটা বারণ আছে, ওই জন্য আমি গমের আটাটা কমই কিনি, শীতে বেশি খাই কিন্তু গ্রীষ্মকালে খুব কম কিনি, হয়তো এক প্যাকেট কিনি 2 মাস চলে যায়। যদি মাঝে সাঝে রুটি খেতে মন যায় তাহলে গমের আটার রুটিটা খাই, তাছাড়া ওই খুমিরের রুল ময়দার খুমিরের রুটিটাই বেশি খাই, কেন হজমের পক্ষে ওইটা বেশি তাড়াতাড়ি হজম হয়ে যায়। দিয়ে দেখছি সে অল্প দুটি গমের আটাও পড়ে আছে, সে দুটোকে মিক্স করে হয়ে গেল, বেড়েই গেল আটাটা। দিয়ে আবার সেই ময়দার গমের আটা দুটোকে মিক্স করে আবার পরোটা করে দিলাম কটা। দেখেন সব 10টার খাওয়া দাওয়া হয়ে গেল, ঘর কটা মুছে নিই, আর সব ঘরগুলো মুছতে হবে, কাল ঝড় হয়েছে সব ঘরে ধুলো হয়ে গেছে। দেখেন ঘর দোর সব মুছে নিলাম, ওই আর একটুই দেখালাম, বেশি আর কিছু দেখাই নাই। মানে শরীরটা আমার এতই খারাপ, শুধু ভয়েস দেওয়ার ভয়েতে আমি ভিডিও একদম বাড়াচ্ছি না, মানে ভয়েস দিতেই পারছি না। হয়তো ভাববেন যে হ্যাঁ আমি তা সত্ত্বেও ভিডিও যাচ্ছি, মাঝে মাঝে দেখবেন আমি দুদিন একদিন করে অফ রেখে দিচ্ছি, মানে পারছি না, ভিডিও বানানো থাকছে কিন্তু ভয়েস দিতে পারছি না, এতই শরীরটা খারাপ। চান টান করা হয়ে গেলে ছেলেরা আগেই করে নেয়, দিয়ে আমি ওই যে করে ঘরে যতগুলো ধরবে সেগুলো মেলে দিই, আর বাকিগুলো সিঁড়িতে মেলে দেবো। আবার এইগুলো শুকাবে তখন রাতের দিকে আবার তখন সিঁড়িগুলো এনে আবার ঘরে দিয়ে দিই। মানে আর ছাদে যে গিয়ে মেলার ক্ষমতা নাই, মানে রোদ থাকলে কী হবে, বিরক্ত লাগে আর চলা হাঁটা করতে, সারাদিন এই কাজ কাজ করে। আর দেখেন ছোটো ছেলে এক বোতল পানি ফেলে দিলে দরজার সামনে, দিয়ে নিজেই মুছছে। আমি চেঁচালাম, আরে এই ঘর দোর মুছে আমি চান করতে গেলাম, আবার সে পানি ফেলে একাকার করেছিস, দিয়ে নিজেই মুছছে বসে বসে। হ্যাঁ দেখেন একবারে দুপুরে ভাতে নিয়ে চলে এলাম, আর রান্নাও কিচ্ছু করতে মন যাচ্ছে না, মানে বিরক্ত লাগছে, না খেতে মন যাচ্ছে। আজকে সব সানাশুনি করলাম, একটু পটল ভর্তা করেছি, কাঁচা পেঁয়াজ দিয়ে পটলকে পুড়িয়ে একটু আলু মেখে দিয়েছি, পেঁয়াজ বেরেস্তা করেই মেখেছি আজকে। আর এই যে মাংস কষা একটু ঝোল ঝোল পাড়াই করলাম আজকে, আর ভাজা ফাজা করলাম না। আর এই যে একটু ডাল, না মোটা না পাতলা, এই মাঝারি করলাম, মানে পাতলা ডালটা আমার বড় ছেলে একদম খেতে চায় না, ওই মাঝারি করে দিই। তাই দেখেন ডালটা নেড়ে নেড়ে দেখছে যে ডালটা কেমন করেছি, পাতলা না মোটা। আমি বললাম না রে ঠিকই করেছি, না মোটা করেছি না পাতলা করেছি, এবার মোটা করলে খাবি কী করে। থাক আজকের মতো এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।